আপনারা দেখছেন SR 24x7 news.
কেন ওটা কেন, এইটা করো ওটা করো, ভাই আমি এটা ওটা কিনবো নাকি আমি কোনো কাজ করবো? কিন্তু ওর কথা আমার ভালো লাগে, তার কারণ ওর মনটা পরিষ্কার। রাজীবের আর যাই হোক, যে অন্যায়টাও করে সে অন্যায়টাও আমার কাছে স্বীকার করে कि हमने ये कर दिया दीदी, ये हमसे गलती हो गया, तो ये अच्छा लगता है मेरे को, क्योंकि साफ होना चाहिए, मन में एक मुंह में एक नहीं होना चाहिए। वो जो होता है वो इंसानियत को काटता है, इंसानियत को धोखा देना होता है।
দীপাবলি আছে, কালী পুজো আছে। কালী পুজো হচ্ছে মায়ের আরাধনা করা, আর আমরা জানি দুর্গাও যিনি তিনিই কালী অ্যাকচুয়ালি। আর আমরা কালী পুজো খুব সুন্দর করে মানাই। দুর্গা পুজোটা একটু কম হয়, কিন্তু কালী পুজোটা বড্ড বেশি হয়। আজকে আমি একটাতে যাব না বলে একটুখানি দেরি করে এলাম। আর আপনার ওই এখনো 19টা মতো ওপেনিং আছে, রাত্রি 11:30 12টা কখনো কেউ বলছে ওপেনিং করে নেবো, কিন্তু আপনি একবার আসুন প্যান্ডেলে, তো সেরকমভাবেই যাবো। গাড়ি এবার ধনতেরাসের জন্য গাড়িটা ভীষণ স্লো রানিং হচ্ছে, প্রশাসন খুব চেষ্টা করছে, ভালো কাজও করছেন, কিন্তু মানুষ বেরিয়ে পড়লে তো কি করা যাবে? তো মানুষ বেরোচ্ছে। তো কালী পুজো হচ্ছে আমাদের দীপাবলি, দীপের পুজো, আলোর। দেখুন অমাবস্যা, কিন্তু এটা পুজোটা হচ্ছে আলোর পুজো, এই একটা কম্বিনেশন, এটা ভালো। গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন চৌরঙ্গি কেন্দ্রের জানবাজার কালী পুজো, যেটা স্বর্ণদাদের কালী পুজোটাতে এসেছিলেন, সেখানে উনি বললেন যে মানবতা হচ্ছে প্রথম ধর্ম। আমরা ধর্ম করব অথচ মনের মধ্যে ক্লেশ রাখবো, সেটা কখনো হয় না। ক্লেশটাকে সরিয়ে দিতে হবে, সেটা হচ্ছে মানুষের পরম ধর্ম। সত্যি দেখুন, এই যে কালী পুজোকে নিয়ে এত উন্মাদনা, আমাদের বাংলায় বলে দুর্গা হয় না, কালী হয় না, এই জিনিসগুলো এত ভুল, এত ভুল বার্তা এরা দেয় এবং বাংলাকে এত অপমান করে যে এক এক সময় মনে হয় যে অনেক উল্টোপাল্টা কথা বলি, কিন্তু দল পারমিশন দেয় না বলে করি না। তো ডেফিনেটলি আমি বলবো যে কালী পুজো উপভোগ করুন। এবং অমানিসা হয়, কিন্তু কালী পুজোটা হচ্ছে একদম গভীরভাবে সাধনা করা উচিত, সাধনার পুজো হচ্ছে কালী পুজো। তো আসুন সবাই মিলে আমরা দীপাবলি মানাবো। আজকে ধনতেরাস চলছে, তো সবাই একসাথে একত্রিত হয়ে আমরা এই পুজো পার্বণগুলো মানাবো। কালী পুজোর পরপরই শুরু হয়ে যাবে ছট পুজোর সমস্ত। কালী পুজোর পরেই ভাইফোঁটা, তারপরেই ছট পুজো, তারপরেই আবার জগদ্ধাত্রী পুজো। সে বড্ড এবছরটা বড্ড তাড়াতাড়ি পুজোগুলো হয়ে যাচ্ছে, তো ডেফিনেটলি সেটাও একটা। এগুলো তো অনেকদিন আগেই লাগিয়েছে, ইডি সিবিআই এগুলো তো আগেই লেগেছে, সেগুলো কোনো বড় ব্যাপার নয়। আমরা তো কালকে হাসাহাসি করছিলাম যে কাকে কাকে সিবিআই গ্ল্যামার বাড়ে ওতে, অনেকক্ষণ ধরে দেখায়, ব্রেকিং নিউজ হয়, সেগুলো বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে সেসব করেও বাংলায় কিছু পাইনি।
24-এ 19-এ যে রেজাল্ট করেছে তার থেকে খারাপ রেজাল্ট 24-এ হয়েছে বিজেপি। এবং আমাদের যে রেজাল্ট হয়েছে 2021-এ, 2026-এ আমরা 250 পার করে যাব। তার কারণ মানুষের হয়ে যারা কাজ করে, মানুষের সাথে দাঁড়িয়ে থেকে যারা কাজ করে, বদনাম অনেকেই করবে। আপনাকে বদনাম করতে কি লাগে? আপনাকে বলবে ও চোর, ব্যাস বলে দিল, এটা বদনাম। কিন্তু যে মানুষগুলোকে, যে মানুষটা ওইখানে আছে, সেই জায়গাটা আছে, আমি তো জানছি না সে কোন কে জায়গা আছে, সে কি কাজ করছে, তার আশেপাশের মানুষরা জানে। তো দিল্লি থেকে উড়ে এসে আমি বললাম তুমি চোর, বললাম আমি তো চোর হয়ে যাচ্ছি না, বাংলার মানুষ জানে এই মানুষটার মধ্যে কি আছে, এই মানুষটা কার জন্য করে, কিসের জন্য কাজ করে। তো মানুষ ওই জন্য উত্তর টক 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 করে এদেরকে দিয়ে দেয়। 21-এ শূন্য হয়েছে, আর আমি বলি 26-এ বড় বড় গোল্লানি বাংলার মানুষ বসে আছে। বাংলার মানুষকে, যারা বাঙালি তাদেরকে তুমি বাংলাদেশি বলবে, আর বাংলার মানুষ তোমাদের একেবারে মসনদে উঠিয়ে দেবে।
খুব ভালো লাগছে আর প্রত্যেক বছর মতন এবার পুরস্কার পেয়েছি, তো খুব ভালো। দাদা রাজীব রায় এখানকার যে কনভেনার আছেন, হ্যাঁ, খুব জোর সোরে পূজা করেন, আমাদের সহযোগ করেন। আমি সব মেম্বার মিলে এখানে পুজো করি প্রত্যেক বছর খুব ভালো করে। 3 দিন 4 দিন মধ্যে পুজো হয় আর খিচড়ি প্রসাদ ভোগ হয়, বিতরণ হয়।
3-4 দিন ভোগ হয়।
এখানে প্রসাদ বিতরণ 3 দিনের কন্টিনিউ হয়, 56 ভোগ হয়। হ্যাঁ,
এই যে আমাদের প্রোগ্রাম হয়, ডান্স ফান্স হয়, গান বাজানা হয়, ভোগ হয়।
গান বাজানা হয়, ভোগ হয়, তাহলে কীর্তন ভজন সব কিছু হয়। হ্যাঁ, তাহলে 3 দিন ভোগ হয়েছে না, 2000 মধ্যে, হ্যাঁ, 2000 উপরে লোক খেয়েছে আজকে, ঠিক আছে। আর প্রত্যেক বছর এটা হয়, প্রত্যেক বছর তারা করে
এখন রাত্রি 8টা পর্যন্ত খাওয়াবো।
খাওয়া হয়।
এই কালী পুজো উপলক্ষে এলাকার সমস্ত মানুষকে কি শুভেচ্ছা বার্তা দেবে?
খুব ভালো থাকে লোক, মা কালী সবাইকে ভালো আশীর্বাদ দেয়। আর আমি চাই কি সব লোক খুশি খুশি থাকে, খুশি সাল ব্যতীত করে।